সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি ক্ষুদ্র প্রয়াস। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কুমিল্লাতে। আমার চ্যানেলের নাম হচ্ছে Bd ramen kd। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। আমি আমার টিম নিয়ে আজ কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার টিম লিডার চেষ্টা করছেন একটি বাস সহজে ম্যানেজ করার জন্য। আমরা একটা ভালো বাস যদি এখান থেকে ম্যানেজ করতে পারি ঢাকা সায়দাবাদ থেকে, তাহলে আমরা সহজেই যেতে পারবো কুমিল্লাতে। আমরা বাসে উঠে রওনা দিলাম কুমিল্লার উদ্দেশ্যে। আমার সফর সঙ্গী হিসেবে রয়েছে সিরাজদি খানের কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার বড় ভাই পাবেল দাদা, সাথে রয়েছে কামাল হোসেন স্যার এবং তার আরও কয়েকজন সঙ্গী। যাই হোক, আমরা চলে এসেছি কুমিল্লাতে। বাস থেকে নেমে আমরা কুমিল্লায় এই প্রথমে ময়নামতি জাদুঘরে প্রবেশ করব, শালবনে প্রবেশ করব। এজন্য টিকিটের ব্যবস্থা করছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়েরা। আমি বড় ভাইদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি তাদের সাথে আমাকে সফরে সুযোগ দেওয়ার জন্য। যাই হোক, আমার এই Bd ramen kd চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কুমিল্লা থেকে। কুমিল্লা সম্পর্কে আমি এখানে এসে যতটুকু জানতে পেরেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শালবন বিহারে আমরা প্রবেশ করব। আমাদের টিম নিয়ে আমরা এসেছি কুমিল্লা। কুমিল্লা হচ্ছে বাংলাদেশের প্রত্নতত্ত্ব নিদর্শনগুলোর মধ্যে মোটামুটিভাবে বলা যায় সবচেয়ে আকর্ষণীয় একটি স্থান। এখানে অনেকই প্রত্নতত্ত্ব নিদর্শন রয়েছে, অনেক পাহাড় রয়েছে। আমরা ঘুরে দেখার চেষ্টা করব এই কুমিল্লার এই ঐতিহাসিক স্থানটিতে। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রুপ লিডারকে পাবেল দাদা এবং কামাল হোসেন স্যারকে আমাদেরকে সংক্ষিপ্ত সফর এখানে নিয়ে আসার জন্য। যাই হোক, কুমিল্লা সম্পর্কে, এই শালবন বিহার সম্পর্কে আমি যতটুকু জানতে পেরেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কুমিল্লার লালমাই ময়নামতি টিলাময় পাহাড়িয়া এলাকাটি উত্তর দক্ষিণে প্রায় 18 কিলোমিটার বিস্তৃত। এর উপর অংশের নাম ময়নামতি এবং দক্ষিণ অংশের নাম লালমাই। প্রাচীন সমতট জনপদের চন্দ্রবংশীয় রাজাদের বিভিন্ন লিপিতাত্ত্বিক সূত্রে লালমাই ময়নামতি পাহাড়িয়া এলাকাকে রোহিতগিরি নামে উল্লেখ করা হয়েছে। আবার ময়নামতি নাম লোকসঙ্গীত ও লোকগাথায় প্রসিদ্ধ চন্দ্র রাজা গোবিন্দচন্দ্রের মায়ের নাম স্মরণ করিয়ে দেয়। এ পাহাড়িয়া এলাকায় প্রায় সর্বত্র অসংখ্য বৌদ্ধ স্তূপ, বিহার ও মন্দিরের ধ্বংসাবশেষ মাটির নিচে ঢাকা অবস্থায় রয়েছে। বৌদ্ধ সভ্যতার এই বিশাল কেন্দ্রটি খুব সম্ভবত 6 শতাব্দীতে গড়ে উঠেছিল বলে অনুমিত।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সামরিক ঘাঁটি নির্মাণকালে সর্বপ্রথম এই সমস্ত প্রাচীন কীর্তির ধ্বংসাবশেষের অস্তিত্ব জানা যায়। পরবর্তীকালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক অনুসন্ধানের ফলে প্রায় 50টিরও বেশি প্রাচীন কীর্তি আবিষ্কৃত হয়। এ সমস্ত প্রাচীন ধ্বংসাবশেষের মধ্যে শালবন বিহার, কুটিলা মোড়া, চারপত্র মোড়া, ইটাখোলা মোড়া, রূপবান মোড়া, ভোজরাজার বাড়ি, আনন্দবাজার বাড়ি, রানী ময়নামতির প্রাসাদে খনন কাজ করা হয়। এসব প্রত্নস্থলে খননের ফলে রাজকীয় তাম্রশাসন, সোনা, রূপার মুদ্রা, ব্রোঞ্জের স্মারকাধার, ব্রোঞ্জের ছোট ছোট লোকাত্তর বুদ্ধ, বোধিসত্ত্ব ও অন্যান্য দেবদেবীর মূর্তি, পোড়ামাটির ফলকচিত্র, অলঙ্কৃত ইট, পাথরের মূর্তি, মাটি ও তামার পাত্র এবং দৈনন্দিন জীবনের ব্যবহার্য বহু দ্রব্যাদি আবিষ্কৃত হয়েছে। রাজকীয় তাম্রশাসনগুলো আবিষ্কারের ফলে বেদবংশ নামে এক নতুন রাজবংশের কথা জানা যায়। তারা আনুমানিক সপ্তম থেকে নবম শতাব্দীতে রাজত্ব করতেন এবং সার্বভৌমত্ব সূচক রাজকীয় উপাধি গ্রহণ করেন। এছাড়াও তাম্রশাসনগুলো থেকে প্রথমবারের মতো বিখ্যাত বৌদ্ধ রাজাদের সম্পূর্ণ ও বৌদ্ধ বংশানুক্রমও পাওয়া যায়। তারা প্রায় সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত প্রবল প্রতাপে প্রাচীন সমতট জনপদ রাজ্য শাসন করেন। শালবন বিহার বাংলাদেশের কুমিল্লা জেলায় লালমাই ময়নামতি পাহাড়ের মধ্যবর্তী পূর্ব ঢালে অবস্থিত। এ বিহারটি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 168 মিটার। এটির চার বাহুতে সর্বমোট 115টি ভিক্ষু কক্ষ রয়েছে। বিহারটির মধ্যবর্তী উন্মুক্ত চত্বরে ক্রুশাকৃতির কেন্দ্রীয় মন্দির রয়েছে। উত্তর বাহুর মধ্যবর্তী স্থানে বিশালাকার প্রবেশপথ রয়েছে। প্রত্নতাত্ত্বিক খনন ও অনুসন্ধানের ফলে এ বিহারে 6টি নির্মাণ পর্বের নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তাম্রলিপি থেকে প্রাপ্ত তথ্যানুসারে মূল বিহারটি দেববংশের চতুর্থ রাজা ভবদেব কর্তৃক আনুমানিক অষ্টম শতাব্দীতে নির্মিত হয়। কেন্দ্রীয় মন্দিরের চারদিকে এবং বিহার চত্বরের অভ্যন্তরে এর বাহিরে ছোট বড় আরও কিছু সংখ্যক মন্দির ও স্তূপের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। মূলত এ বিহারটি প্রাচীন সমতট জনপদের ধর্ম এবং বিদ্যা অনুশীলনের পাঠপীঠ রূপে পরিণত হয়েছিল।
কুমিল্লার ময়নামতিতে খননকৃত সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে শালবন বিহার অন্যতম প্রধান। কোটবাড়িতে বার্ডের কাছে লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় এই বিহারটির অবস্থান। বিহারটির আশেপাশে এক সময় শাল গজারির ঘন বন ছিল বলে বিহারটির নামকরণ হয়েছিল শালবন বিহার। এর সন্নিহিত গ্রামটির নাম শালবনপুর। এখনো ছোট একটি বন আছে এখানে। এই বিহারটি পাহাড়পুর বৌদ্ধ বিহার বলেও হলেও আকারে ছোট। এখানে আমি একটি কুয়া দেখতে পেলাম। কুয়াটি সম্ভবত ওই সময়ের যারা এখানে বসবাস করত তারা হয়তো এই কুয়াই ব্যবহার করতো এবং এখান থেকে তারা জল পান করত, পানি সরবরাহ করা হতো হয়তো এখানে বৌদ্ধদেরকে। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। শালবন বিহারের 6টি নির্মাণ ও পুনর্নির্মাণ পর্বের কথা জানা যায়। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ে কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয় ও বিহারটির সার্বিক সংস্কার হয় বলে অনুমান করা হয়। চতুর্থ ও পঞ্চম পর্যায়ের নির্মাণ কাজ ও সংস্কার কাজ সম্পন্ন নবম দশম শতাব্দীতে হয়। আকারে একটি চৌকো শালবন বিহার প্রতিটি বাহু 167.7 সম্ভবত এমন একটি মাপ আমি জানতে পেরেছি, এত মিটার দীর্ঘ। বিহারের চারদিকের দেয়াল 5 মিটার পুরু। কক্ষগুলো বিহারের চারদিকের বেষ্টনী দেওয়াল পিট করে নির্মিত। বিহারে ঢোকা বা বের হওয়ার মাত্র একটাই পথ ছিল। এ পথ এবং দরজাটি উত্তরে ব্লকের ঠিক মাঝামাঝি স্থানে রয়েছে। প্রতিটি কক্ষের মাঝে 1.5 মিটার চওড়া দেয়াল রয়েছে, যতটুকু আমি এখানে তথ্য পেয়েছি। বিহার অঙ্গনের ঠিক মাঝে ছিল কেন্দ্রীয় মন্দির। কেন্দ্রীয় মন্দিরে আমি আমার টিমকে দেখতে পাচ্ছি, তারা এই কেন্দ্রীয় মন্দিরে এসে খোঁজ গল্পে মত্ত হয়ে রয়েছে, সেলফি তোলা নিয়ে ব্যস্ত সবাই। যাই হোক, আমি চেষ্টা করব এই পুরো শালবন বিহারের যে প্রত্নতত্ত্ব স্থানটি রয়েছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর। আমার চ্যানেলের নাম হচ্ছে Bd ramen kd। তো আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এবং সহযোগিতা কামনা করছি। আমার ছোট এই চ্যানেলটি আপনাদের দোয়ায় যেন এগিয়ে যেতে পারি।
যাই হোক, আমি Standby mode.
যাই হোক, একটু গোলযোগের কারণে আমার সমস্যা হয়েছিল বর্ণনা দিতে। আমার টিম মেম্বারদেরকে আমি দেখতে পাচ্ছি তারা সকলে একে অপরের ছবি তোলার জন্য ব্যস্ত রয়েছে। আমি আপনাদের এই শালবন বিহারের ময়নামতি জাদুঘরে এখন নিয়ে যাব। জাদুঘরে আমরা টিকিট কাটার জন্য গিয়েছিলাম, তো যিনি টিকিটের দায়িত্বে ছিলেন তিনি নামাজে গিয়েছেন। যাই হোক, আমরা একটু বিশ্রাম নিয়ে উনি আসলে আমরা প্রবেশ করবো এর ভিতরে। বিহারে সর্বমোট যে 115টি কক্ষ রয়েছে সেই কক্ষগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে আসলাম। এরপরে আমরা চলে যাব ময়নামতি জাদুঘর, ময়নামতি মিউজিয়াম। ময়নামতি মিউজিয়ামে আমরা এখানে প্রবেশ করব। ভিতরে যতটা সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদিও এখানে সম্ভবত ভিতরে প্রবেশ করে ক্যামেরা বা ছবি তোলা মনে হয়, মানে ওনারা যা বললো স্টাফরা হয়তো নিষেধ করা রয়েছে। তারপরও যতটুকু জায়গা আমি দেখাতে পারি আমি আপনাদেরকে এই ময়নামতি জাদুঘরের ওই জায়গাটুকু দেখানোর চেষ্টা করব। আমরা প্রবেশ করলাম ময়নামতি জাদুঘরে। বিহারের সর্বমোট 115টি কক্ষের মধ্যে প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে 8টি তাম্রলিপি, প্রায় 400টি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক ও টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এগুলো বাংলাদেশের প্রাচীন প্রত্নতত্ত্ব ঐতিহ্যের স্বাক্ষর বহন করছে। বিহারের বাইরে প্রবেশদ্বারের পাশে দক্ষিণ পূর্ব কোণে একটি হলঘর রয়েছে। চারদিকের দেয়াল ও সামনে চারটি বিশাল গোলাকার স্তম্ভের উপর নির্মিত সে হলঘরটি ভিক্ষুদের খাবার ঘর ছিল বলে ধারণা করা হয়। হলঘরের মাপ 10 মিটার। হলঘরের চারিদিকে ইটের চওড়া রাস্তা রয়েছে। এখানে কিছু ফসিল রয়েছে, মানে প্রাচীনকালের যে গাছ, বড় বড় গাছগাছলা ছিল তার যে নিদর্শন পাওয়া গেছে খননের পরে, সেগুলো এখানে রয়েছে। আরও একটি, এটি হচ্ছে একটি শিলাস্তম্ভ। শিলাস্তম্ভটি এখানে মাটি খনন করার পরে পাওয়া যায়, মাটি খনন করে পেয়েছিল, সেগুলো এখানে প্রদর্শন করার জন্য রাখা হয়েছে। আমি আরও একটি শিলাস্তম্ভ দেখতে পাচ্ছি। এই শিলাস্তম্ভগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। জাদুঘরে আমরা প্রবেশ করব। জাদুঘরে প্রবেশ করার আগে আমরা জাদুঘরে, ময়নামতি জাদুঘরে প্রবেশের আগে আমরা ডান পাশে কিছু পুরাতন ফসিল দেখতে পেলাম বিভিন্ন গাছের। এখানে আসার পরে আমরা যতটা জানতে পেরেছি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
আমার বাসা হচ্ছে শ্রীনগরে, মুন্সিগঞ্জ শ্রীনগর থানাধীন মাইজপাড়া গ্রামে বসবাস করি। তো আমার পার্শ্ববর্তী থানা হচ্ছে সিরাজদিখান থানা। সিরাজদিখান থানার কিছু শ্রদ্ধেয় বড় ভাই আমাকে এই কুমিল্লা আসার জন্য আহ্বান করেছে। তো তাদের ডাকে সাড়া দিয়ে আমি না এসে থাকতে পারিনি, চলে এসেছি এই ভাইদের সঙ্গ নিয়ে কুমিল্লাতে। কুমিল্লা ময়নামতি জাদুঘরে আমি যা দেখতে পেয়েছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে খননের পরে যে প্রত্নতাত্ত্বিক চিহ্নগুলো পাওয়া গিয়েছে সেগুলো এখানে শো করা হয়েছে মানুষের জন্য। বৌদ্ধদের ব্যবহৃত ঘন্টা রয়েছে এখানে। আমরা যতদূর জানি প্রত্যেকটা বৌদ্ধ মন্দিরেই ঘন্টার ব্যবস্থা ছিল ওই সময়ে, যে ঘন্টা ঘন্টা টং করে ঘন্টা আওয়াজ হলে তখন তাদের যে ধর্মীয় কার্যকলাপ বা তাদের যে আরাধনার ক্ষেত্রে যে পাঠশালা ছিল সেই পাঠশালাগুলোতে এগুলা ব্যবহার করা হতো। এখানে বিভিন্ন রকম মাটির তৈরি ওই সময়ে ব্যবহৃত আসবাবপত্র, তারপরে ছোট ছোট মূর্তি এবং আরো নানান রকম জিনিস রয়েছে এই জাদুঘরটিতে। মানে এগুলো তো বর্ণনা করে, মুখে বর্ণনা করে শেষ করা যায় না। যদি কখনো সুযোগ হয় চলে আসবেন কুমিল্লাতে। কুমিল্লাতে চলে আসলে আপনি এগুলো দেখতে পাবেন। এখানে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে যতটুকু দেখাতে পারি কুমিল্লার প্রত্নতত্ত্ব নিদর্শন। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটিতে ধ্বংসাবশেষ থেকে প্রায় সম্ভবত 8টি তাম্রলিপি বা 400টির বেশি বলছে যে স্বর্ণ বা রূপ মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক ও টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এগুলো বাংলাদেশের প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করে। এই হচ্ছে শালবন। আপনার এই কুমিল্লার শালবনের নামকরণ করা হয়েছিল, এই বিশাল একটি শালবন ছিল এখানে, এই শালবনের নাম অনুসারে। যদিও বন আগের মতো অতটা বড় নেই, ছোট পরিসরে এখানে শালবন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন শালবনে প্রবেশ করব। কুমিল্লার ময়নামতি শালবন বিহারের পাশে সত্যিকারের যে শাল গাছের বন রয়েছে সেই বন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বিশাল বড় বড় প্রাচীনকালের কিছু বনের প্রাচীনকালের কিছু গাছও রয়েছে যেগুলো অনেক মোটা হয়ে গিয়েছে এবং অনেক বছর আগের সেটা গাছের সামনে গেলে বোঝা যায়। তবে কিছু কিছু গাছ রয়েছে অত পুরাতন নয়, ছোট গাছ।
যাই হোক, আমি প্রবেশ করছি শালবনে। শালবনের এখানে কি কি রয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সফর সঙ্গীরা আমার সাথে রয়েছে, তারা আমাকে ছেড়ে এগিয়ে যাচ্ছে। পাহাড়ে উঠতে খুবই কষ্ট। আমরা এখানে একটি লালমাই পাহাড় নামে ছোট একটি পাহাড় রয়েছে, আমরা সেই পাহাড়ে উঠার জন্য চেষ্টা করছি। আমার সিনিয়র ভাইয়েরা পাহাড়ে উঠতে তাদের অনেক কষ্ট হচ্ছে। আমি একজনকে জিজ্ঞেস করলাম, কেমন লাগে ভাই পাহাড়ে উঠতে? তো তিনি বলল, পাহাড়ে উঠতে খুব ভালো লাগে। তাহলে আমি তাকে বললাম, তাহলে আপনি হাঁপাচ্ছেন কেন? আমার বড় ভাই বলছে, আমি হাঁপাচ্ছি খুশিতে, এত কষ্ট করে নিজেদের কর্মব্যস্ত জীবন রেখে এখানে আসতে পেরেছি সবাই মিলে একসাথে, যে আনন্দঘন একটি মুহূর্ত কাটালাম, সেই মুহূর্তটা আমরা আমি ছবির ফ্রেমে ধরে রাখার জন্য চেষ্টা করলাম। তাই ধন্যবাদ জানাচ্ছি দাদাদেরকে আমাকে এই সুন্দর একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য, আমাকে তাদের সঙ্গে সঙ্গী হওয়ার সুযোগ দানের জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি পাবেল দাদাকে, কামাল স্যার, হাসনাত ভাই, আরও যারা ছিলেন আমার সাথে, সকলকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো এই ধরনের সুযোগ হলে আমাকে অবশ্যই বলবেন। আমি একজন ভ্রমণ পিপাসু লোক, আমি চেষ্টা করি বাংলাদেশটা ঘুরে দেখতে, বিশেষ করে প্রত্নতাত্ত্বিক স্থান বা প্রাকৃতিক সৌন্দর্য যেখানে রয়েছে। পাহাড় সমুদ্র সবসময় আমাকে টানে। আমি চেষ্টা করি পাহাড়ে যেতে, চেষ্টা করি সমুদ্রে যেতে, ঘুরে দেখতে এই বাংলাদেশ। আমার এই বাংলাদেশ দেখার মাঝে আমি একটি ইউটিউবের চ্যানেল রয়েছে আমার, চ্যানেলটির নাম হচ্ছে Bd ramen kd। তো সকলকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য, প্রেরণা যোগানোর জন্য যদি আপনারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তো বিশেষভাবে কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। Bd ramen kd হচ্ছে আমার চ্যানেলের নাম। তো আমি চেষ্টা করি বাংলাদেশের বিভিন্ন প্রত্নতন্ত্র অঞ্চলের ঐতিহাসিক জায়গা বা ঐতিহাসিক স্থান যেখানে ইতিহাস ঐতিহ্য লুকিয়ে রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। পাহাড়ের উপর থেকে আপনার শালবন দেখতে অন্যরকম লাগে, পাহাড়ের উপরের অনুভূতিটাই যেন অন্যরকম। যদি যারা আমার মতো বা আমার চেয়ে ভালো অনেকে আছেন পর্যটক যারা সবসময় পাহাড় পর্বতে যান, তো পাহাড় হচ্ছে অসাধারণ একটা স্থান যেখানে আপনি ব্যক্তিগতভাবে যদি আপনি না যান তাহলে পাহাড়ের সৌন্দর্য আপনি বুঝতে পারবেন না, কারণ পাহাড়ের সৌন্দর্য কখনো মুখে বর্ণনা করা যায় না। আমার শ্রদ্ধেয় বড় ভাই পাবেল দাদা বলেছে সে নাকি পাহাড় খুব পছন্দ করে, তো তার অনুপ্রেরণায় আমরা আজকে পাহাড় দেখে নিলাম। যাই হোক, এরপর আমরা চলে যাব হচ্ছে নব শালবন বিহার নামে একটি বৌদ্ধ মন্দির রয়েছে এখানে, সেই বৌদ্ধ মন্দিরে। আজকের এই সফরে আমরা যে সমস্ত স্থানটিতে যাওয়ার সুযোগ পাবো আমি সেই স্থানে কিছু কিছু আমার ফ্রেমে রেখে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, এখানে প্রবেশ করতে হলে সম্ভবত প্রবেশের জন্য ফি দিতে হবে। তো আমাদের টিম লিডার রয়েছেন, সম্ভবত আমার জানা সত্ত্বে আমি তো যাই হোক, আমাদের টিম লিডার সম্ভবত কামাল ভাই এবং হাসনাত ভাই, তারা এই ম্যানেজ করে আমাকে প্রবেশের সুযোগ করে দিয়েছে। আমি এখানে একটি চমৎকার বৌদ্ধ মন্দির দেখতে পাচ্ছি। এই বৌদ্ধ মন্দিরটির নাম হচ্ছে নব শালবন বিহার। নব শালবন বিহার, শালবন যে ময়নামতি যে শালবন বিহার রয়েছে তার পাশেই এটি হচ্ছে নব শালবন বিহার। তো আমরা ওখান থেকে হেঁটেই চলে এসেছি এখানে। এখানে বৌদ্ধ ভিক্ষুরা কিভাবে প্রার্থনা করতেন, বৌদ্ধ ধর্মীয় যে ইতিহাস ঐতিহ্য রয়েছে সেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করব। আমি এখানে যা দেখতে পাবো আমি আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করব। আমি দেখতে পাচ্ছি সম্ভবত গৌতম বুদ্ধ তার সাথে প্রার্থনারত তার সারথীরা। আমরা ইতিহাস ঐতিহ্য, বৌদ্ধ ধর্মীয় ইতিহাস ঐতিহ্য তো অতটা আমার মানে জানা নাই, তাই আমি মিথ্যা তথ্য আপনাদের দিতে পারবো না। সঠিক যতটুকু হয় আমি ততটুকুই আপনাদেরকে বলার চেষ্টা করব। চমৎকার একটি মন্দির কিন্তু আমরা দেখলাম এখানে এসে আমাদের খুব ভালো লেগেছে। তো যদি কখনো সুযোগ হয় আপনারা চলে আসবেন কুমিল্লা ময়নামতিতে। এই কুমিল্লার ময়নামতির শালবন বিহারের পাশে রয়েছে নব শালবন বিহার নামে একটি বৌদ্ধ মন্দির। তো এখানে বৌদ্ধ মন্দিরটি দেখতে চমৎকার, অসাধারণ একটি বৌদ্ধ মন্দির। মানে এর কারুকার্য মুখে বর্ণনা করার মতো নয়। আমি আপনাদের তারপর চেষ্টা করব যতটুকু আমি আপনাদেরকে বলতে পারি সেজন্য আমি চেষ্টা করব। বৌদ্ধ মন্দিরে আমরা উঠেছি, উঠে এখানে আমরা বৌদ্ধ মন্দিরের মানে এত সামনে এসে কখনো বৌদ্ধ মন্দির দেখা আমার সুযোগ হয়নি। আমি চেষ্টা করব আপনাদেরকে যে বৌদ্ধ মন্দিরে এসে বৌদ্ধদের আচার আচরণ, তাদের কৃষ্টি কালচার এবং তাদের যে পূজা পার্বণ রয়েছে সেগুলো আমরা জানার চেষ্টা করব। কারণ এই পৃথিবীতে যতগুলো ধর্ম রয়েছে প্রত্যেকটা ধর্মের নিজস্ব ইতিহাস ঐতিহ্য রয়েছে। যাই হোক, আমরা এরপরে চলে আসলাম হচ্ছে রূপসাগর নামক একটি স্থানে। এটা বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে একটি সংরক্ষিত এলাকা। আমার ওই সফর সঙ্গীরা বললেন এখানে নাকি খুব সৌন্দর্য রয়েছে, তো এই সৌন্দর্য দেখার জন্য আমরা চলে এসেছি এখানে। এই সৌন্দর্য আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, কারণ আমরা প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসি, তাই আমরা প্রাকৃতিক জায়গাতে ঘুরতে চাই, দেখতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই যে আপনারা আসুন, দেখুন এবং বাংলাদেশকে ভ্রমণ করুন, বাংলাদেশকে দেখুন। বাংলাদেশকে ভ্রমণ করলে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশের ভিতরে কত সৌন্দর্য রয়েছে। আমরা যাই না তাই দেখি না। চেষ্টা করতে হবে, নিজের মনের ইচ্ছে থাকতে হবে, কিছুটা তো অবশ্যই আর্থিক ব্যাপার রয়েছে এর মধ্যে, নিজের ঘর সংসার ব্যবসা বাণিজ্য, চাকরি, প্রতিষ্ঠান সব কিছু ম্যানেজ করে সুযোগ হয়, অবসরে যদি কখনো সুযোগ পান চলে আসবেন কুমিল্লাতে। কুমিল্লার এই নব রূপসাগর নামক একটি স্থান, এই রূপসাগর নামক স্থানটি চমৎকার। আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল বড় একটি দিঘি রয়েছে বা লেক ও বলতে পারেন। এই লেকের মাঝখানে অনেকগুলো মানে আর্টিফিশিয়াল ঘোড়া সৌন্দর্য করে ওখানে মানে পরিবেশন করা হয়েছে, প্রদর্শন করা হয়েছে, যাতে পর্যটকরা আসলে তারা সুন্দরভাবে এগুলো দেখতে পারেন। তো আমার সফর সঙ্গীদের সাথে আমার এখানে আসার সুযোগ হয়েছে। এখানে মানে সেনাবাহিনীর কর্মকর্তা এবং মানে যারা রয়েছেন তাদের আন্ডারে রয়েছে এই রূপসাগরের এলাকাটি। খুব ভালো লাগলো এই রূপসাগরের এলাকাটি, আমি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমাদের কথা ছিল আমরা ওয়ার সেমিন্ট্রিতে যাব, তো আজকে আমাদের একদিনের ডে ট্যুর ছিল, তো তাই আমরা সকাল থেকে শুরু করে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে আমাদের এখানে এসে। তাই আমরা ওয়ার সিমেন্ট্রি দেখতে যেতে সম্ভবত পারবো না, এজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমাদের পরবর্তী কোনো ট্যুরে আসলে আমরা অবশ্যই সেখানে যাওয়ার চেষ্টা করব, কারণ আমার সফর সঙ্গীদের আগে থাকতেই বলা হয়েছিল যে আজকে আমরা যাব আর ডে ট্যুর করব কুমিল্লাতে। যাই হোক, কুমিল্লাতে এসে আমরা লালমাই পাহাড়, কুমিল্লা ময়নামতি জাদুঘর এবং শালবন।